বন্ধুরা, আগামীকাল উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশীর দিন আপনারা আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে রাখুন সামান্য এই একটি জিনিস। এর ফলে আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। সেই সঙ্গে আপনাদের গৃহে সুখ শান্তি ও ধনসম্পত্তি অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, বৃহস্পতিবার অন্নদা একাদশীর সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী তিথি। শাস্ত্রমতে এই পবিত্র অন্নদা একাদশী নানান দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্র দিনে আপনি আপনার বাড়ির প্রবেশদ্বারে বিনা খরচে যদি এই একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলেই আপনারা সারা জীবন রাজার হালে থাকতে পারবেন এবং সেই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে এই ভিডিওটি বিশ্বাসের সঙ্গে শুনুন এবং আপনজনদের সাথে শেয়ার করুন এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে অবশ্যই কমেন্ট করুন। দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের আশীর্বাদ করবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি খাবারের কথা বলবো যেটি ভুল করেও এই পবিত্র রোপিণী একাদশীর দিন ভুলেও খাবেন না, নইলে জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। এবং আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে নব্বই পার্সেন্ট মানুষ এই খাবারটি খেয়ে ফেলে, যার ফলে সারা জীবন তার জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা লেগেই থাকে। বন্ধুরা, শাস্ত্র মতে বিভিন্ন দিনে আলাদা আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য দেওয়া হয়েছে। যেমন ধরুন, সোমবার হলো দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার দিন, আর মঙ্গলবার দিনটি হলো মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন। ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি হলো মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন এবং একাদশী তিথি হলো স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। আর এমন কিছু কিছু কাজ রয়েছে যা আগামীকাল ষোলোই আগস্ট পবিত্র রোপিণী একাদশীর দিন একদমই করা উচিত নয়, নইলে আপনারাই কিন্তু সারা জীবন চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্যে দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হবে। বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন এই পবিত্র রূপিণী একাদশীর পারণ সময় কখন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আগামীকাল উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশীর দিন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চাই, কিন্তু নিজেদের কোনো ভুলের কারণে এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমাদের নিজেদেরই বঞ্চিত হতে হয়। আর আপনারা যদি এই কাজগুলি জেনে সঠিকভাবে সঠিক নিয়মে পালন করতে পারেন, সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন, ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবে। আর যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণ বিরাজ করেন। তাই সেই গৃহে কখনোই সুখ শান্তি ও অর্থে কখনোই অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মনুষ্য জীবনে মৌলিক চাহিদা বা উপাদান। বন্ধুরা, এই প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে। সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ বিরাজ করেন। সুতরাং জীবনকে সুখে শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে আগামীকাল বৃহস্পতিবার অন্নদা একাদশী। আর এই একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুল করেও আপনারা করবেন না। দেখবেন সব দিক থেকে আপনারাই অত্যন্ত উপকৃত হতে পেরেছেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের যে বিষয়টির কথা জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্য বা বাড়ির যারা মহিলারা রয়েছে, তারা ভুল করেও আগামীকাল উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার অন্নদা একাদশী। আর এই একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য, আপনার স্বামী সন্তানের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজ সমস্ত অকল্যাণকে ডেকে আনে। যদি আপনারা এই পবিত্র রূপিণী একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন, তাহলে দেখুন বন্ধুরা, আপনারা যদি এই কাজটি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদের দুঃখ কষ্ট দারিদ্রতা আজীবন লেগেই থাকবে। এবং এরই পাশাপাশি বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবে। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন আগামীকাল বৃহস্পতিবার অন্নদা একাদশী। আর এই একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়ার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই পবিত্র রূপিণী একাদশীর দিন বাড়ির কোনো সদস্য চুল, নখ, দাড়ি না কাটে, তথা আপনার গৃহে যদি কোনো সদস্য যদি এমনটি করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাধা দেবেন। হ্যাঁ বন্ধুরা, যতটা পারবেন আপনারা এই রকম কাজ থেকে বিরত থাকুন। বন্ধুরা, শাস্ত্রে এমনটাই নিষেধ করা হয়েছে। আর আপনারা যদি এইরকম ভুল কাজ করে থাকেন তাহলে বৃহস্পতি দেবের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, আর যার ফলস্বরূপ আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা এবং আর্থিক সংকট নেমে আসবে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবে। জীবনে আপনারা কখনোই সফলতা পাবেন না। আবার অন্যদিকে আপনারা নিজের গৃহে কখনোই সুখ শান্তি অনুভূতি করতে পারবে না। আপনারা লক্ষ্য করে দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে ঝুট ঝামেলা, কলহ, অশান্তি লেগেই রয়েছে এবং তার ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো আর তা হলো বৃহস্পতিবার অন্নদা একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু বন্ধুরা একাদশীর দিন এমনটি করা শাস্ত্রে স্পষ্ট করে নিষেধ করা হয়েছে। যেহেতু একাদশীর দিনটি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করা হয়, তাই এইরূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না। এর ফলে মা লক্ষ্মী আপনার উপরে অত্যন্ত রাগান্বিত হবেন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের গৃহে ধরে রাখতে কখনোই অন্নদা একাদশীর দিন কোনোভাবে কোনো পরিস্থিতিতেই আমিষ আহার গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি একাদশীর দিন আমিষ আহার গ্রহণ করেন তাহলে আপনাদের শিক্ষা, আপনাদের ধর্ম দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে আপনাদের শারীরিক, মানসিক এবং পারিবারিক সমস্ত মান সম্মান এবং জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর মহাবিপদ, ভয়ঙ্কর অন্ধকার। বন্ধুরা, অন্যদিকে জীবনে সুখ শান্তি নষ্ট হবে, আপনারা আর্থিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং অন্নদা একাদশীর দিন ভুল করেও আমিষ খাবার গ্রহণ করবেন না। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা শাস্ত্রমতে অতি উত্তম বলে বিবেচিত করা হয়েছে। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হলো আগামীকাল পবিত্র অন্নদা একাদশীর দিন আপনারা ভুল করেও কারোর কাছ থেকে লোন বা ধার নেবেন না। ঠিক তেমনই কাউকে আপনারা লোন বা ধার দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে যেহেতু মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, তাই সেহেতু আপনারা যদি এই পবিত্র অন্নদা একাদশীর দিন এই রকম কাজ করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবে। তথা শাস্ত্রেও এই কাজগুলি করা থেকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাই আপনারা যদি এই ভুলগুলি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই আপনারা যদি এই ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হয়ে যাবে। তাই আপনাদের এটুকুই বলবো যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন, আপনাদের জীবন অবশ্যই খুব সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, এরপর পঞ্চম ও শেষ বিষয়টি হলো যে এই পবিত্র অন্নদা একাদশীর দিন ভুল করেও আপনারা কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে অপমান করবেন না। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পারেন কোনো অসহায় গরিব দুস্থ মানুষদেরকে কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন। আপনি যদি এই পবিত্র রূপিণী একাদশীর দিন এই অতিথি নারায়ণের সেবা করতে পারেন তাহলে স্বয়ং প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনি রাজা হয়ে যাবেন। এর ফলে সারা জীবন শুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। ঠিক তেমনই প্রত্যেকটি দেবদেবীর কৃপায় আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি প্রচুর টাকার মালিক হতে চান এবং আপনারা যদি চান আপনার গৃহস্থে দেবদেবীর আগমন ঘটুক, দেবী লক্ষ্মী আপনার ওপরে কৃপা বর্ষণ করুক, তাহলে অতি অবশ্যই আপনার বাড়ির সদর দরজায় রেখে দিন সামান্য এই একটি জিনিস। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজা বিশেষ ভূমিকা পালন করে থাকে। যদি আপনাদের গৃহের সদর দরজা ভুল দিকে থাকে তাহলে কিন্তু বাড়িতে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি অত্যন্ত হারে বৃদ্ধি পায়। তাই সদর দরজা সম্পর্কে আপনাদেরকে বিশেষ কয়েকটি টিপস আপনাদেরকে জানিয়ে দেব, সেটি আপনারা অতি অবশ্যই জেনে রাখুন। আশা করছি ভবিষ্যতে আপনাদের কিন্তু এগুলি অনেক কাজে লাগবে। দেখুন বন্ধুরা, কোনো প্রকারে ভাঙা দরজা কখনোই নিজের গৃহে রাখবেন না। আপনারা সেই দরজাটিকে রিপেয়ারিং করে নিন অথবা সেটিকে চেঞ্জ করে দেবেন, নইলে নেগেটিভ শক্তি কিন্তু আপনাদের এই বাস্তুর মধ্যে অনেকাংশেই বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে গৃহের সদর দরজায় এই জিনিস রেখে দিতে পারেন, তাহলে কোনো রকমের নেগেটিভ শক্তি আপনাদের গৃহে কখনোই প্রবেশ করবেন না। এবং আজ আমি আপনাদেরকে যে জিনিসটি রাখার কথা বলবো সেটি প্রত্যেকটি বাড়ির মধ্যেই রাখা উচিত, কারণ এই জিনিসটি যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে আপনার গৃহে। এরই পাশাপাশি আপনার গৃহে বাস্তু দোষ দূর হবে, পারিবারিক অশান্তি সমস্যাগুলি কমবে, অর্থনৈতিক সমস্যা অনেকাংশেই দূর হয়ে যাবে এবং আর্থিক সংকট থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। বন্ধুরা, যাদের ধরুন শারীরিক সমস্যা রয়েছে, সেই রূপ সমস্যাগুলো অনেক সময় নেগেটিভ এনার্জির কারণে হয়ে থাকে, সেই জায়গাটাই কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে যদি আপনারা এই জিনিসটি আপনি আপনার বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখতে পারেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি জিনিসের কথা বলবো যে জিনিসগুলি আপনারা যদি সঠিক নিয়মে রাখতে পারেন আপনার গৃহের সদর দরজার সামনে, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেনই করবেন, যার ফলে আপনার ধন সম্পত্তি, ঐশ্বর্য, সুখ শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এবং শাস্ত্র অনুসারে এই কার্যের মাধ্যমে যেমন দেবী লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবে, ঠিক তেমনই গৃহের মানুষজনদের মন পবিত্র হয়ে উঠবে। বন্ধুরা, তন্ত্র শাস্ত্র মতে খারাপ নজর বা কুনজর লাগলে গৃহে কিন্তু সব দিক থেকে সমস্যা এবং বিভিন্ন রকমের ঝামেলা, অশান্তি এবং পারিবারিক দাম্পত্য সমস্যা এগুলি কিন্তু সৃষ্টি হয়। সুতরাং প্রথমত আপনাদেরকে আপনার গৃহ চত্বরকে অর্থাৎ গৃহের প্রত্যেকটি সদস্যকে কুনজর লাগা থেকে আপনাদেরকে রক্ষা করতে হবে। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি টিপস আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এইরূপ সমস্যা থেকে আপনারা নিজেদেরকে এবং পরিবারকে রক্ষা করতে চান বা বাঁচাতে চান, তাহলে আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে যে স্থানটি রয়েছে সেইটিকে সুন্দরভাবে ধুয়ে নেবেন। এর জন্য আপনি যে জলটি ব্যবহার করবেন সেটিতে একটু লবণ এবং ফটকিরির ব্যবহার করবেন। দেখবেন এই কার্যের ফলে স্বয়ং বজরংবলী আপনাকে রক্ষা করবেন। বন্ধুরা, আপনারা এই কার্যটি সপ্তাহের যে কোনো মঙ্গলবার বা শনিবার করার চেষ্টা করবেন। এতে আপনারাই কিন্তু বিভিন্ন প্রকার অশুভ শক্তি থেকে রক্ষা পাবেন। দেখবেন কোনরূপ নেগেটিভ শক্তি আপনার গৃহে কোনোভাবে কোনো পরিস্থিতিতেই প্রবেশ করতে পারবে না।
বন্ধুরা, এরপর আমি আপনাদের যেটি বলবো সেটি হলো তুলসী। হ্যাঁ বন্ধুরা, এই তুলসী গাছ কতটা যে পবিত্র তা আমরা হয়তো প্রত্যেকেই জানি। আর এই তুলসী গাছ যদি দরজা খোলার সম্মুখে উত্তর পূর্ব কোণ করে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই গৃহে কোনোভাবে কোনো পরিস্থিতিতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। কারণ যে বাড়িতে নিয়মিত তুলসী দেবীর পুজো আরাধনা করা হয় বা সেবা করা হয়, সেই বাড়িতে কখনোই নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না এবং সেই বাড়িতে সদা সর্বদা প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান থাকে। বন্ধুরা, এই তুলসী গাছের মধ্যে এতটাই পরিমাণে পজিটিভ শক্তি রয়েছে যা নেগেটিভ শক্তিকে কখনোই গৃহের মধ্যে প্রবেশ করতে দেয় না। তাই দরজা খোলার সামনে আপনারা চেষ্টা করবেন একটি তুলসী গাছকে লাগিয়ে রাখার বা সেটিকে প্রতিষ্ঠা করার। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হলো বাস্তুশাস্ত্র অনুসারে আপনার গৃহের সদর দরজা কালো বা নীল রং করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সদর দরজা এই দুটি রঙের মধ্যে একটি রঙের হয়ে থাকে, তাহলে তৎক্ষণাৎ সেই রংটিকে পরিবর্তন করে দিন। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে যে কোনো কালো রঙকে নেগেটিভ শক্তির প্রতীক হিসাবে মনে করা হয়, অর্থাৎ নেগেটিভ শক্তিকে গৃহে টেনে আনে এবং এই নীল রঙের মাধ্যমে গৃহে নেগেটিভ শক্তির আগমন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই গৃহের সদর দরজার রং নীল এবং কালো, এই দুটি রং রাখবেন না। এরপর বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টির কথা জানিয়ে দেব, বন্ধুরা সেটি যদি আপনারা করতে পারেন তাহলে অনেকাংশেই নেগেটিভ এনার্জির হাত থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। বন্ধুরা, আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে এক টুকরো ফটকিরি এবং তারই সঙ্গে কিছুটা পরিমাণ সিন্ধুক লবণ একটি হলুদ রঙের কাপড়ে মুড়ে সেই পুটুলিটি আপনারা আপনাদের সদর দরজার মধ্যে ঝুলিয়ে রাখবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এটি কিন্তু অত্যন্ত মঙ্গলজনক বলে মনে করা হয়। তাই অতি অবশ্যই আপনারা পবিত্র অন্নদা একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আম পাতার মালা করে আপনারা আপনাদের বাড়ির সদর দরজার মাথার ওপরে ঝুলিয়ে রাখবেন। এতেও আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন।
বন্ধুরা, এরপর সর্বশেষ আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো, আপনারা আপনার বাড়ির সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন যদি অঙ্কন করতে পারেন এবং সেটি অবশ্যই লাল রং দিয়ে বা সিঁদুর দিয়ে আপনাদেরকে অঙ্কন করতে হবে, তাহলেই দেখবেন আপনার গৃহে যেমন নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনই পজিটিভ শক্তি অতি অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনারা রাজা হয়ে যাবেন।